প্রিয় দর্শক, এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ছয়জন সমন্বয়কের একজন হলো সার্জিস আলম। তার একটা কথা আমার হৃদয় স্পর্শ করেছে, আমার কানে বারবার বাজতেছে, খুব ভালো লেগেছে। কথাটা কি বলেছেন? তিনি বলেছেন যে আমরা কোনো একজন নির্যাতকের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালাচ্ছি না, বরং আমরা সংগ্রাম চালাচ্ছি পুরো নির্যাতন যে প্রথা, যে সিস্টেম, এই সিস্টেমটার বিরুদ্ধে। মানে এখন থেকে পরবর্তীতে বাংলাদেশে যেই সরকার আসুক না কেন, সে যেন দুঃস্বপ্নেও নির্যাতনের কল্পনা না করে, নির্যাতন করার মন মানসিকতা না থাকে তার। তো টোটাল সিস্টেমটার বিরুদ্ধে তাদের এই লড়াই এবং সংগ্রামকে আমরা সাপোর্ট করছি, আমরা সমর্থন জানাচ্ছি এবং দেশের প্রতিটা মানুষ যে যেভাবে পারে সমর্থন জানিয়েছে। এখন কথা হলো, এই যে নির্যাতন প্রথা, এই প্রথাটা আসলে কিভাবে হয়? দেখুন, কোনো একজন নতুন সরকার যখন হবে, তৈরি হবে, তখন হবে কি, প্রথমত পুলিশকে হাতে রাখার চেষ্টা করবে। নিজের মতাদর্শের বিপরীত যেসব পুলিশ সদস্য আছে তাদেরকে বাদ দিয়ে নিজের মতাদর্শের ভিতরে কাউকে রাখার চেষ্টা করবে। বিচার বিভাগে আমরা জানি বিচার বিভাগ স্বাধীন এবং স্বাধীনভাবে সে বিচার কার্য সম্পাদন করবে, কিন্তু এটা হচ্ছে না। এটা বিচার বিভাগ হচ্ছে কি, সরকারের লেজুর ভিত্তি করতেছে। সরকার যা নির্দেশ দেয় তাই তারা করতেছে। তারা তো আর বই দেখে মতামত প্রকাশ করে না, তারা বই দেখে রায়ও দেয় না, বরং তারা রায় দেয় কিভাবে? হাওয়া দেখে। যখন হাওয়া যার দিকে তখন তারা তার পক্ষে। এটাই হলো লেজুর বৃত্তি। আর এখান থেকেই তারা দুঃসাহস করে মানুষকে নির্যাতন করার। যখন একটা দেশের আইন প্রয়োগকারী সংস্থা তাদের পকেটে থাকে, যখন একটা দেশের বিচার বিভাগ তাদের পকেটে থাকে, তখন আর তারা আর কোনো কিচ্ছুর তোয়াক্কা করে না, সামনে যেই আসুক দেখার সময় নেই। এই যে দুঃসাহসটা তারা অর্জন করে, এই প্রথাটা, এই সিস্টেমটা বাংলাদেশ থেকে যেন চিরতরে বিলুপ্ত হয়, যেটার জন্য আজকের এই ছাত্রদের লড়াই সংগ্রাম। কিন্তু আদতে সেটা কি সম্ভব, কিংবা সেটা কি সম্ভব হয়েছে? আমরা তো সবাই বলি যে বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি, আওয়ামী সরকারকে, স্বৈরাচারী সরকারের পতন ঘটানোর মাধ্যমে আমরা বাংলাদেশের স্বাধীনতার স্বাদ পেয়েছি, স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু তৎপরবর্তী কয়েক ঘন্টার ফলাফল একটু বিশ্লেষণ করুন। দেখুন, আমরা সংগ্রাম করেছি কিসের জন্য? আমরা যেন বাক স্বাধীনতা পাই, আমরা যেন কথা বলতে পারি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা যেন বজ্রকণ্ঠে কথা বলতে পারি। প্রথম দাবি ছিল এটা। দ্বিতীয় দাবি ছিল আমাদের জানমালের যেন নিরাপত্তা বিধান করা হয়, আমাদের মৃত্যুর যেন নিশ্চয়তা দেয়া হয়, আমরা যেন অপঘাতে না মরি। তো এগুলো তো দাবি ছিল, তাই না? এখন কথা হলো, আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, এই দাবিগুলো কি প্রতিষ্ঠিত হয়েছে? যে মুহূর্তে আমরা স্বাধীনতা অর্জন করলাম, তৎপরবর্তীতে কয়েক ঘন্টার মাধ্যমে সারা বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে গেল, জ্বালাও পোড়াও শুরু হয়ে গেল, সারা বাংলাদেশে মারমার কাটকাট অবস্থা সৃষ্টি হয়ে গেল। বিভিন্ন থানায় হামলা করা হলো, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হলো, সংখ্যালঘুদের প্রতি হামলা করা হলো, মন্দিরে হামলা করা হলো, ধরপাকড় শুরু হয়ে গেল। এটা কেন ভাই? আমরা যার জন্য সংগ্রাম করলাম, আমরা সেই স্বাধীনতা অর্জন করার সাথে সাথেই সেই সংগ্রামের একটা শর্ত বিঘ্নিত হলো। তো আমি সর্বতোভাবে মনে করি যে অধিকার অর্জনের জন্য এতগুলো মানুষ প্রাণ বিসর্জন দিল, যে অধিকার অর্জনের জন্য এই লড়াই সংগ্রাম, যে শাসককে আমরা বিতাড়িত করলাম, বাংলাদেশকে স্বাধীন করলাম, সেই অধিকার অর্জন না হওয়া পর্যন্ত আমি মনে করব এই আন্দোলন পুরোপুরি ব্যর্থ হয়ে যাবে। এবং আমি মনে করি স্বাধীনতা অর্জনের পরবর্তী মুহূর্তে সারা বাংলাদেশে যতগুলো অন্যায় কার্য সংগঠিত হয়েছে, যতগুলো মানুষের অধিকার লুণ্ঠিত হয়েছে, যতগুলো মানুষের ধন সম্পদ লুট হয়েছে, যতগুলো মানুষের প্রাণ বিনষ্ট হয়েছে, সে হোক অপরাধী, সে যদি চূড়ান্ত পর্যায়ের একজন অপরাধীও হয়, এই বাংলার মাটিতে সে ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখে, উপযুক্ত বিচার পাওয়ার অধিকার রাখে। আপনি আমি বিচারক নই, আপনি আমি বিচার করতে পারি না। হাতের কাছে পাইলেই একজন মানুষ এক সময় অপরাধ করেছে, এ কারণে সে মানুষটাকে আমরা মেরে ফেললাম, এই অধিকার আমাদের নেই। আমরা যদি বিচার ব্যবস্থাকে পুরোপুরি বিশ্বাস করি, হৃদয়ে ধারণ করি, তাহলে এই যে এতগুলো প্রাণ বিনষ্ট হলো, স্বাধীনতা অর্জনের পর যখন আর কোনো প্রাণ বিনষ্ট হওয়ার কোনো চান্স নেই, কোনো সুযোগ নেই, ঠিক সেই মুহূর্তে এসে এতগুলো প্রাণ বিসর্জিত হলো। সে অপরাধী হোক, আমি জানি তারা অপরাধী, তারা অপরাধ করেছে, আপনারা থানায় হামলা করেছেন, পুলিশের ওপর মানুষের একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভের, সেই বিক্ষুব্ধ জনতা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে, কিন্তু আমরা সেই বিচারটা হাতে নিতে পারি না। এটা চূড়ান্ত লেভেলের অপরাধ। আমরা যেমন কোনো মৃত্যুকে সাপোর্ট করতে পারি না, ঠিক একজন অপরাধ অপরাধীকে গণধোলাই দিয়ে পিটিয়ে হত্যা করাকেও সাপোর্ট করতে পারি না। এবং এই ক্ষেত্রে এই যে অপরাধগুলো সংঘটিত হলো, এটা নিশ্চয়ই সাধারণ ছাত্র জনতার কাজ না। তারা তো এটাকে সাপোর্ট করছে না, এবং তারা স্পষ্ট বক্তব্যের মাধ্যমে তারা বলেছে তারা এই ব্যাপার এই ব্যাপারটাকে সাপোর্ট করে না। তাহলে এই কাজটা কারা করলো? কে সেই তৃতীয় ব্যক্তি? কারা সেই তৃতীয় ব্যক্তি? Who is the third person? আমাদেরকে এই ব্যাপারটার উদ্ঘাটন করতে হবে। এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী মুহূর্তে, পরবর্তী দুই দিন ব্যাপী যারা সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করলো, এদের বিচার বাংলার মাটিতে সংগঠিত না হওয়া পর্যন্ত আমি বলবো এই আন্দোলন পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। কেননা যে আমরা যে অধিকার রক্ষার জন্য আন্দোলন করেছি, আমরা সেই আন্দোলনে সফল হওয়ার পর পরেই সারা বাংলাদেশে একযোগে সমস্ত অধিকার, সাধারণ মানুষের অধিকার ভুলুণ্ঠিত হয়েছে। তাহলে আমরা কিসের সংগ্রাম করলাম? এ কারণে আমি বলবো, অধিকার যদি রক্ষা করতে হয় বাংলাদেশের প্রতিটা মানুষের অধিকার রক্ষা করতে হবে। সে চোর হোক, বাটপার হোক, অপরাধী হোক, সুদখোর হোক, ঘুষখোর হোক, যেই হোক না কেন, বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচার হবে। আপনি আমি বিচার করার কেউ না। এবং এই বিচার কার্যটা যারা স্বহস্তে নিয়েছে তারা অপরাধ করেছে, এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত আমি মনে করব এই আন্দোলন পুরোপুরি ব্যর্থ। আপনি কি মনে করেন?